আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন এবং সেটা কিভাবে দেখবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এখানে দেখুন আমার ফোনটি কিন্তু কিভাবে শেয়ার হয়েছে কিনা বা আপনার হ্যাক হয়েছে কিনা বা কেউ লুকিয়ে শুনতেছে কিনা, এখানে কিন্তু অল ডাটা চলে আসছে। আপনিও চাইলে আপনার ফোনে কিন্তু এভাবে দেখে নিতে পারেন আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা। এভাবে চাইলে আপনারাও আপনাদের ফোনে চেক করে নিতে পারেন। প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা চেক করবেন আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে যায় কিভাবে আপনারা ডায়াল প্যাডের মাধ্যমে আপনাদের ফোনটি ডিসেবল করে নিতে পারবেন। সেজন্য আপনারা ডায়াল করবেন star hash six seven hash dial. Dial করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার ফোনটিতে কোনো সমস্যা আছে কিনা, এইখানে আপনাদের শো করবে বা অন্যভাবেও কিন্তু আপনাদের বড় হয়েও কিন্তু শো করতে পারে। যদি আপনার ফোনটি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে আপনারা ডিসেবল করবেন সেই কোডটি আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি। সেজন্য আপনারা ডায়াল করবেন hash zero zero two hash dial. Dial করার পর এইখানে আপনার কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখাবে আপনার ফোনটি কিন্তু ডিসেবল রয়েছে। এখানে দেখুন call forwarding service has been disable. এভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা বা আপনার ফোনটি হ্যাক হলে ডিসেবল করে নিতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।